আমার যাওয়ার সাথে রিলেশন সম্পর্ক আবুল কালাম ও এখানে বিয়ে করার কথা আমি জানতে পারছি আজকে দুপুরবেলা আপনার নাম কি সাবিনা ইয়াসমিন আর বাসা কোথায় সিকিন্দ্রাবাদ পূর্ববার আপনার বাবার নাম শামসুল হক শামসুল হক আচ্ছা এই যে ভাইয়ের ভাইয়েরপুকুরে বড়বেলগুড়ি গ্রামে কেন আসছেন আপনি এখানে আমার যাওয়ার সাথে রিলেশন সম্পর্ক আবুল কালাম

আপনি কোন সময় আসছেন এখানে আমি এখানে মাগরিবের সময় আসছি মাগরিবের হ্যাঁ আর আমি তিনটার সময় শুনছি ওখান থেকে বের হতে হতে আমার আসরে আজান দিছে ম্যাটেরিয়ালি থেকে এই রাস্তাটুকু আসতে যতটুকু সময় লাগছে এখানে এখানে এসে মাগরিবের আজান দিছে আচ্ছা এখানে আসার পর কি হলো এখানে আসার পর শুধু ঠিকানা জানতে চাইছি যে বিয়ে কোথায় হচ্ছে কোন গ্রামে আমি সঠিক কোথায় হচ্ছে সেটাও জানি তারপরে কি হয়েছে তারপরে এখানে আসার পরে দেখতেছি একটা গাড়ি গেল কিন্তু সেটা ছেলের গাড়ি না আত্মীয় স্বজনের গাড়ি তাও জানি না কিন্তু আমি এখানে এসে চারটা রাস্তা আমি কোন দিকে যাব। এখানে জানানোর পরে ওনারা মেয়ের বাড়ির লোক আসতে বললো তারপরে এই যে এখন আমি এখানে আসি আচ্ছা ছেলেটার কি আজকে বিয়ে হবে এটা কি আপনি জানেন আমি শুধু জানছি বিয়ে করতে আসছে আমি ধরার জন্য এখানে আসছি কাগজ পাতি নিয়ে আপনি কি কোটে মামলা হ্যাঁ কোটে মামলা করছি আপনি কি বিবাহিত না অবিবাহিত বিবাহিত আর যে বিয়ে করলো আজকে যার সাথে আমার সম্পর্ক সেই আমার বিয়ের স্বামী ছাড়তে বলছে যে আমাকে বিয়ে করবে আমাকে আশ্বাস দিচ্ছে যে ছেলে আপনি মানে যার সাথে আপনি বিয়ে হয়েছে আপনার স্বামীর বাসায় কোথায় আপনি যে প্রেমিক প্রেমিক আজকে বিয়ে সেটা শুনে আপনি এই জায়গাতে নামাজ পড়ে শুনছি তখনই রওনা দিচ্ছি কিন্তু আমি জানি আস্তে আস্তে ধরতে পারবো আচ্ছা কোটা আপনি কি মামলা করছেন বিরুদ্ধে আমি প্রথম মামলা করছিলাম ও আমাকে ধর্ষণের চেষ্টা করছে যেহেতু ছয় মাস এক বছর আগে ওর সাথে আমার মানে সম্পর্ক অনেক দিন দীর্ঘদিন হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে যখন আমাদের মধ্যে আর হয়নি এড়ে চলছে হয়তো আমি বুঝতে পারিনি হয়তো আগের থেকে নিজে এড়ে চলছে তখন যেটা ডিএনএ হবে না হয়নি মেডিকেল থেকে সে তখন আমি ধর্ষণের চেষ্টা দিই যেহেতু আমাকে ধর্ষণ করছে তারপরে সেই মামলা চলাকালীন করতে করতে ও আগাম একটা জামিন এনছে যে এগুলো কিছু সত্যি না এগুলো সত্যি না তারপরে আসে সবাইকে বলছে যে ওটা মিট মাঠ হয়ে গেছে আপনি আগের পক্ষের কি কোন ছেলে মেয়ে আছে হ্যাঁ আছে একটা ছেলে আছে একটা ছেলে আচ্ছা এখন আমি কি চাচ্ছি সেটা একটু বলেন তো এখন আমি চাচ্ছি আমার বিয়ের ঘরে স্বামীকে আমাকে নিয়ে আসলো আমার বাচ্চাও কয় আমি সারি আসলাম ওর আসে আমাকে আশ্বাস দিলো কোটে মামলাও চললো আমি এত কষ্ট করে আমি টাকা পয়সাও নষ্ট করে এতদিন ওর আশায় আসলাম আবার আমি ওর বাড়িতেও গেলাম অনশন করার জন্য যে আমার বিয়ে করার কথা বলে এগুলো করতেছে মামলাতেও যাচ্ছি সেখানে আমার হুমকি ধামকি দেয় যে মামলা কেন যাচ্ছি টাকা পয়সা দিতে যাচ্ছে তারপর ওর বাড়ি যাওয়ার পর বাড়ির থেকে মারধর করে আমার আবার রেখে আসছে আমার বাড়ি তখন আমি শীত গুলশানে আর একটা জিডি করি মামলা করি হাসপাতাল ভর্তি হয়ে চার দিন থাকছি প্রচুর মানুষ এখন বর্তমান চাচ্ছেন কি এখন এখন আমি চাচ্ছি ও আমার সংসার নষ্ট করে আমাকে আনছে ও আমাকে বিয়ে করুক ও অন্য কাউকে কেন বিয়ে করবে হ্যাঁ সেই জন্য বিয়ে বসবেনি আচ্ছা ঠিক আর কোনো কিছু চাওয়ার নাই টাকা পয়সা অনেকবার অফার করছে আমার চার লাখ পাঁচ লাখ আমি টাকা কি করবো আচ্ছা ঠিক আছে